আমার প্রিয় দর্শকদের দুর্গাপূজা 2024-এর শুভেচ্ছা জানাই। আজকে চলুন আমরা বেরিয়ে আসি হুগলি জেলার একটি বর্ধিষ্ণু গ্রাম দশঘরা, যেখানকার দুর্গাপুজো বিখ্যাত। দশঘরায় এলে আপনি অন্তত তিনটি বাড়ির দুর্গাপুজো একই সঙ্গে দেখে নিতে পারবেন। হাওড়া বর্ধমান কড লাইনে ধনিয়াখালী হল্ট স্টেশন থেকে গাড়িতে 15-20 মিনিট গেলেই এই দশঘরা গ্রাম। আবার কলকাতা থেকে সরাসরি ঘন্টা দুয়েকে গাড়ি চড়েও চলে আসতে পারবেন দশঘরা গ্রামের পুজো দেখতে। এখন বিরাট জলাশয়ের ওপারে যে বাড়িটি দেখছেন সেটি হলো বিশ্বাস বাড়ি, আর বাঁদিকে বিশ্বাস বাড়ির রাসমঞ্চ। কারণ এই পরিবারের কুলদেবতা হলেন গোপীনাথ জিউ, কিন্তু এখানে শাক্ত মতে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়ে থাকে। এই বিশ্বাসটা নাকি আজ থেকে অন্তত 500 বছর আগে উড়িষ্যা থেকে এসে এখানে বসবাস শুরু করেছিলেন। বিশ্বাস বাড়ির দুর্গাপুজো অন্তত 300 বছরের প্রাচীন। এখানে বলি প্রথা প্রচলিত রয়েছে, অর্থাৎ আগেই বললাম যে শাক্ত মতে পুজো হয়। দুর্গা দালানটির গঠনতন্ত্র চমৎকার। এখানে দেবী চতুর্ভুজা, অর্থাৎ তার 10টা নয় 4টি হাত। চার হাতে থাকে তরোয়াল, ঢাল, সাপ এবং খোঁচ। বিশ্বাসবাড়ির দুর্গা প্রতিমা উড়িষ্যার জয়দুর্গা মূর্তির আদলে নির্মিত। দুর্গা মন্দিরের পিছন দিকে প্রায় 200 মিটার গেলে এই বংশের আরাধ্য দেবতা গোপীনাথ জীবের টেরাকোটা খচিত মন্দির। মন্দিরের দেওয়াল জুড়ে অসাধারণ পোড়ামাটির কাজ লক্ষ্য করা যায়। গোপীনাথ জীবের মন্দিরের পিছনেই রয়েছে গোপীসায়র জলাশয়। গ্রামবাংলার অকৃত্রিম সবুজ প্রকৃতির মাঝখানে গোপীনাথ জিউর নামানুসারে যে জলাশয়টি রয়েছে সেটি বর্তমানে অনেকখানি বুজে গেলেও দশঘরা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যে এক বিশেষ মাত্রা যোগ করেছে। দশঘরা বিশ্বাস বাড়ি থেকে বেরিয়ে বড় জলাশয়টির পাশ দিয়ে প্রায় 300 মিটার গেলে বসুবাড়ির দুর্গা মণ্ডপ। এই পুজোটিও বেশ প্রাচীন। বিশ্বাসবাড়ি ও বসুবাড়ি ঘুরে মূল রাস্তায় উঠে আবার ওপারে গ্রামের মধ্যে প্রবেশ করে বেশ খানিকটা প্রায় 2 কিলোমিটার যাওয়ার পর একটি বিরাট তোরণ। এই তোরণটি অতিক্রম করে এবং বেশ কিছু পুরনো কালের ইমারতের পাশ দিয়ে যেতে হবে রায়বাড়ির দুর্গাপুজো দেখতে। পথে পড়ে 1915 সালে প্রতিষ্ঠিত একটি ডিসপেন্সারি, যেটি আমার দেখা বাংলার অন্যতম প্রাচীন ডিসপেন্সারিগুলোর মধ্যে অন্যতম। সেটি এখানকার অবশ্যই একটি দর্শনীয় স্থান। তারপরে রায়বাড়ির চণ্ডীমণ্ডপ পেরিয়ে রায়বাড়ির মূল যে ভবন সেটিতে পৌঁছতে হয়।
রায়বাড়ির দুর্গা মণ্ডপটি রায়বাড়ির প্রবেশপথের ঠিক সামনেই অবস্থিত। এখানেও বেশ বহুকাল ধরে দুর্গাপুজো হয়ে আসছে এবং কৃষ্ণনগরের মৃৎশিল্পীরা এসে একচালার ডাকের সাজের প্রতিমা নির্মাণ করে যান। রায়বাড়ি সম্প্রতি রং করা হওয়ায় চারপাশের পরিবেশটি আরও মনোরম হয়ে উঠেছে। সেই পরিবেশের সৌন্দর্য বাড়িয়েছে ঝাড়বাতি। এখানে বৈষ্ণব মতে পুজো হয়, অর্থাৎ বলিদানের সময় সন্দেশ বলিদান দেয়া হয় এবং এই পুজোর ভোগের একটি বৈশিষ্ট্য হলো নানা ধরনের মিষ্টান্ন দ্রব্য দিয়ে এই পুজোর ভোগ তৈরি করা হয়।